প্রমাণ করে দিতে পারবো যে তোমাদের এখনো কনসেপ্ট ঠিক মতো নাই ডিফারেন্সিয়েশনেরটাতে। প্রমাণ করব, করি প্রমাণ। আচ্ছা, আমি তোমাদেরকে একটা গ্রাফ দিলাম ফাংশনের f of x versus x, ঠিক আছে? গ্রাফটা হচ্ছে এরকম, সরল রেখা, সরল রেখা, সরল রেখা, এইভাবে, এইটুকুই দিলাম তোমাকে গ্রাফ। এই স্ট্রেট, এটা স্ট্রেট এভাবে আসছে, এই হচ্ছে ফাংশন। এটা হচ্ছে f of x versus x এর গ্রাফ। তোমাকে বলছে f prime f x versus x এর গ্রাফ নিচের কোনটা, নিচে কোনটা আমি দেখাবো না, তোমরা বের করবা। F of x versus x এর গ্রাফ তোমাকে দেয়া আছে, তোমাকে বলছে এটা ডিফারেন্সিয়েশন এর গ্রাফটা কি হবে, মানে মেইন ফাংশনের গ্রাফ তোমাকে দেয়া আছে, তার ডিফারেন্সিয়েশনের গ্রাফটা কি হবে বের করতে বলছে। অথবা তুমি এভাবে চিন্তা করতে পারো, তোমাকে ওয়াই ভার্সেস এক্স দেয়া আছে, তুমি তোমাকে এখন বলছে d d x of y versus x এর গ্রাফটা কি হবে, যে কোনো তোমার যেটা দেখতে ভালো লাগে আর কি। দেখো ব্যাপারটা মোটেও এটা না যে তুমি ডিফারেন্সিয়েশনের অনেক প্র্যাকটিস করছো, অনেকগুলো ম্যাথ করছো, তারপরে তুমি এটা পারবা, এটা এরকম কোনো কথা না। অথবা ওটা উল্টাটাও বলা যায় যে এটা পারো না দেখে যে তুমি আর ডিফারেন্সিয়েশন কিচ্ছু পারবে না, ব্যাপারটা এরকম না। এটা তো একটা এক্সেপশনাল প্রশ্ন, যেটা কনসেপ্ট বেসড প্রশ্ন, ঠিক আছে? তো কোনোভাবেই হতাশ হয় না আর কি। বাট যদি মনে হয় তুমি সব পারো, তাহলে এটা তোমার জন্য। দেখো প্রথম কথা, ডিডিএক্স অফ ওয়াই বলতে আমরা মূলত কি জানি? রেকর্ড হইতেছে কিনা দেখো তো। ডিডিএক্স অফ ওয়াই বলতে আমরা কি জানি? বাংলায় বলবা এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার, অথবা যদি আমি বক্ররেখা অন্তরস্থ একটা প্রতিশব্দ, এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার, অথবা ওয়াই কে যদি আমি বক্ররেখা হিসেবে কনসিডার করি তাহলে যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শকের ঢাল। তো আমি এটাকে দুইটাই বলতে পারি, একটা হচ্ছে পরিবর্তনের হার বলতে পারি, change of rate, sorry rate of change, পরিবর্তনের হার বলতে পারি, অথবা যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শকের ঢাল বলতে পারি। ডিডিএক্স অফ ওয়াই দুইটাই মিন করে, একই একই জিনিস দুইটা, বা তারপর লিখলে যেটা হয় কখন কোনটা লাগবে তুমি তোমার মতো করে বুঝে নিতে পারবে। আচ্ছা, পরিবর্তনের হার এখানে আমরা বুঝলে এটা দিয়ে করতে পারবো, অথবা স্পর্শকের ঢাল বলে সেভাবে করতে পারবো। এখন চিন্তা করে দেখো তো, এই যে আমাদের গ্রাফটা এখান থেকে এখানে আসলো, তার পরিবর্তনের হার কি পরিবর্তন হয়েছে নাকি কনস্ট্যান্ট আছে? দেখো তো এখান থেকে এখান পর্যন্ত পরিবর্তনের হার বলতে আমরা কি বুঝবো? যে ওয়াই এর পরিবর্তন ডিভাইডেড বাই এক্স এর পরিবর্তন। দেখো তো এখানে আমি যদি এখানে বলি, এখানে ওয়াই এর মান আর এক্স এর মান অনুপাত করলে যা আসবে, এটা কি ওয়াই এর পরিবর্তন না এক্স এর পরিবর্তন না? তো ওয়াই এর পরিবর্তন কি আমার এটা সরল রেখা তো, ওয়াই এর পরিবর্তন কি আমার ঢাল না, সরি কোটি না, আর এক্স এর পরিবর্তন কি আমার ভুজ না? তাহলে এখানে delta y by delta x যা আসবে, আমি যদি এখানে আসি, এখানেও কি ওয়াই এর পরিবর্তন বাই এক্স এর পরিবর্তন সেম ট্যান থিটা না?
এবং এটাতে দেখলেই বলা যায় যে সরলরেখায় পরিবর্তনের হার সবসময় সেম থাকে। এটার নামই কি সরলরেখা, যেখানে দিক পরিবর্তন হয় না, ঢাল বদলায় না, পরিবর্তনের হার কনস্ট্যান্ট থাকে। যত ধরনের গ্রাফ সরলরৈখিক, কেউ না কেউ তো ধ্রুবক আছে। কে ধ্রুবক? পরিবর্তনের হার। ওয়াই অক্ষ বরাবর যা আছে তার পরিবর্তনের হার উইথ রেসপেক্ট টু এক্স অক্ষ বরাবর যা আছে তার, মানে তার সাপেক্ষে এটার পরিবর্তনের হার কনস্ট্যান্ট। তাহলে দেখো তো এখান থেকে এখান পর্যন্ত পরিবর্তনের হারটা কি সেম না? তাহলে আমাকে পরিবর্তনের হারটাকে ডিডি এক্স অফ ওয়াই বলি না? তাহলে পরিবর্তনের হার যদি না বদলায়, তাহলে আমি যদি বলি ডিডি এক্স অফ ওয়াই এখান থেকে এখান সরি এখান থেকে এখান পর্যন্ত, এই যে এখান পর্যন্ত, এটা কি সেম না? বদলাচ্ছে না তো। তারপরে দেখো এখান থেকে শুরু করে এখান পর্যন্ত, এখানে কি ব্যাপারটা এরকম না যে এখানে ঢালটা হচ্ছে স্থূলকোণ, মানে এখানে মানটা কমে যাচ্ছে, কতটুকু পর্যন্ত সেম ভাবে কমতেছে এখান থেকে এখানে, পরিবর্তনের হার কি বদলাচ্ছে? সরলরেখিকভাবে সেম না? এবং এটা কি কমে যাচ্ছে না? কমে যাচ্ছে মানে কি পরিবর্তনের হারটা নেগেটিভ। তখন আমি বলবো এটা এভাবে গিয়ে অনেকক্ষণ এরকম থাকবে একদম এই পর্যন্ত, এই যে সেম আছে। এরপর দেখো এখান থেকে শুরু করে এখান পর্যন্ত এটাকে আবার সমানুপাতিক সমানভাবে বাড়তেছে না, সমান হারে বাড়তেছে, মানে পরিবর্তনের হারটা এখন আবার কনস্ট্যান্ট, বাট সেটা পজিটিভ। গ্রাফটা কি হবে এরকম আইসা চলে থাকবে। এই হচ্ছে ফাংশনের গ্রাফ, এই হচ্ছে তার ডিফারেন্সিয়েশনের গ্রাফ। তোমরা কি এটা পারতা না? পারতা তো, জ্যামিতিকভাবে তো এটা পারার কথা, কারণ তোমরা এটা শুরুতেই পড়ছো এটা ডিডিএক্স অফ ওয়াই মানে হচ্ছে পরিবর্তনের হার। এবং এটা কোথায় আসছে বলতো প্রশ্নটা? সাস্টেও আসে। কনসেপ্ট এক জায়গায় আর আলাদা ফাংশনের আলাদা স্ট্র্যাটেজির ব্যাপারটা আলাদা জায়গায়। কনসেপ্ট থাকলে তুমি ওটা সলভ করতে পারবে, গ্যারান্টেড না। আবার ওটা সলভ করতে পারছো মানে তোমার কনসেপ্ট আছে, সেটাও গ্যারান্টেড না।